সান্তোস ভক্তের সাথে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার পর নেইমার ক্লাবটি ছাড়ার ইঙ্গিত দিয়েছিল গত কিছুদিন আগে। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নেইমারের ট্রান্সফার ইস্যু নিয়ে ব্যাপকভাবে আলোচনা হচ্ছে। সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে জানানো হয়েছে, ব্রাজিলিয়ান তারকা নাকি দক্ষিণ আমেরিকার ক্লাব সান্তোস ছেড়ে আবারও ইউরোপে পাড়ি জমাচ্ছেন। শুধু তাই নয়, ইউরোপে লিগ ওয়ানের দলে দেখা যাবে নেইমারকে। এমন তথ্য প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটির একাধিক গণমাধ্যম। কয়েকদিন আগে ম্যাচ শেষে এক ভক্তের সাথে উগ্র আচরণ শিকার হয়ে নেইমার জুনিয়র দুঃখ প্রকাশ করেছিলেন। ভক্তের সাথে মাঠে দ্বন্দ্ব হতে দেখা গিয়েছে নেইমারের। তর্ক বিতর্কের পর ব্রাজিলিয়ান তারকা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে এক স্টোরিতে দল ছাড়ার, ক্লাবটি ছাড়ার ইঙ্গিত দিয়েছিলেন ব্রাজিলিয়ান তারকা। সান্তোসকে সাহায্য করতে না পারায় নেইমার ক্লাব ছেড়ে অন্য কোথাও চলে যাবেন বলেও ইঙ্গিত করেছেন। এদিকে গণমাধ্যমের তথ্য বলছে, আবারও ইউরোপে ফিরতে যাচ্ছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। রেকর্ড মূল্যে পিএসজিতে যোগ দেওয়া নেইমার জুনিয়র এবার লিগ ওয়ানের আরেক দলে অলিম্পিক ম্যারাসের জার্সি গায়ে জড়াতে যাচ্ছেন বলেও জানিয়েছে সংবাদ মাধ্যমগুলোর একাধিক গণমাধ্যম।